সকাল সাজে তোমার নাম জপেছি এই অন্তরে। সকাল সাজে তোমার নাম জপেছি এই অন্তরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। এই অর্থ একটু বলে দেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আজ থেকে নতুন করে পথ চলা শুরু পুবের কলম ডিজিটালের। খবর, বিনোদন, টকশো, স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, ইসলামিক নানা ধরনের অনুষ্ঠান থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে।
আমরা এখান থেকে ভেবেছি যে ইনশাল্লাহ যে আমরা এখান থেকে আমাদের ডিজিটালটা, বিশেষ করে এখন ইউটিউবের যুগ, খবর বলুন যাই বলুন সব কিছু এখন ইউটিউব আছে, আর সোশ্যাল মিডিয়াতে মাত করে দিচ্ছি। আর সোশ্যাল মিডিয়াতে আমরা আসল খবরগুলো পাই।
এ আল্লাহ, আমাদের কবুল করো। এ আল্লাহ, আমরা যারা এখানে আছি, তাদের সমস্ত এ আল্লাহ, সত্যিকারের এ আল্লাহ।
তোমার নাম জপেছি এই অন্তরে, সকাল সাজে তোমার নাম জপেছি এই অন্তরে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত দিন।